আপনি কি তামার বোতলে জল খাচ্ছেন? সারা দিন তামার বোতলে জল খাচ্ছেন, ভাবছেন খুব উপকার হচ্ছে, আর খাবেনই তো। তার কারণ এখন তো তামা বা কপারের বোতলই ট্রেন্ডিং, সবাই খাচ্ছে, আপনিও খাচ্ছেন, ভাবছেন খুব উপকার হচ্ছে। আপনার ছোট্ট একটি ভুলই আপনার কপার বা এই তামার বোতলের জলই আপনার কাছে বিপদের কারণ হয়ে যেতে পারে। সেই ভুলটি কি? আপনি কি জানেন সারা দিন তামার বোতলে জল খাওয়া ভালো না খারাপ? খেলে কতটা খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, কখন খাওয়া উচিত, এটা জানুন। না হলে ওই কপারের বোতলই আপনার অজান্তেই আপনার লিভারকে পচাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সত্যিটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। প্লাস্টিক আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর, এতে কোনো দ্বিমত নেই। এবং সে কারণেই আমরা অনেকেই সাজেস্ট করে থাকি অনেককে কাঁচের বোতল বা স্টিলের বোতল বা তামার বোতল। হ্যাঁ, প্রত্যেকটি খুব ভালো, তামার বোতলের জল তো আরও ভালো। কিন্তু যে ভুলটি করলে তামার বোতলের বা কপারের বোতলের জল আমাদের জন্য ক্ষতিকর হবে, তা হলোই সারাদিন জল খাওয়াটা। এবং একটা পরিমাণ আছে। চিকিৎসকেরা বলছেন তামার বোতলের জল অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য, সেটা আজ নয়, প্রাচীনকাল থেকে। সে কারণেই তো কাঁসা, পেতল, তামা এই বাসন ছিল। কিন্তু আমরা যে ভুলটি করছি, দেখুন প্লাস্টিকের মলিকিউলগুলো খুবই খারাপ, খুবই ক্ষতিকর, আমাদের পেটে সরাসরি জলের সঙ্গে মিশে যায়, সে কারণেই চিকিৎসকেরা সেটাকে বারণ করেন। ঠিক একইভাবে তামার মলিকিউলগুলো কিন্তু আমাদের জলের সাথে আমাদের শরীরে মিশে যায়, আমাদের পেটে যায়। তাই অতিরিক্ত এই তামার মলিকুল, মানে খুব সহজ ভাষায় যদি বলি, অতিরিক্ত তামা যদি আমার পেটে যায় তাহলে কি হবে? একটা পরিমাণ আছে তো, চিকিৎসকেরা বলছেন, সেই পরিমাণটাই এবার জানিয়ে দিই আপনাদেরকে। চিকিৎসকেরা বলছেন সারা দিনে মাত্র এক গ্লাস জল খান, তামার জল, মানে সেটা তামার পাত্র হোক, তামার বালতি হোক, তামার ঘটি হোক, রাত্রে যখন ঘুমোতে যাবেন এক গ্লাস জল, ভালো করে শুনে নিন বন্ধুরা, এক গ্লাস জল। এই পরিমাণ জলটা আপনি তামার সেই পাত্রে রেখে দিন, যেটা বললাম কলসি হতে পারে, বালতি হতে পারে, বোতল হতে পারে। সকালে উঠে যে জলটি খাবেন বা সারাদিনও আপনি খেতে পারেন, ওই এক গ্লাস জল যেটা রাতে আপনি তামার পাত্রে বা বোতলে ভিজিয়ে রেখেছেন বা রেখে দিয়েছেন, যাতে সারা রাত তামার মলিকিউলগুলো ওই জলে মেশে এবং সেই তামার মলিকিউলগুলো আমার পেটে গিয়ে আমার শরীর স্বাস্থ্যের উপকারে লাগে। ব্যাস, এই এক গ্লাস। তারপর সারাদিন আপনি কাঁচের বোতল, স্টিলের বোতল, কাঁসার পাত্র যাই থাকুক না বাড়িতে, সেই পাত্রের জলটি খান, আর তামার জল খাবেন না। এর আরও একটি কারণ আছে।
আমরা যে খাবার খাই তাতেও কিন্তু কিছুটা হলে তামার মলিকিউল আমাদের পেটে যায়, মানে তামার মলিকিউলও যে উপাদান আছে সেই উপাদান কিছু কিছু খাবারেও আছে। তাই এই সব পরিমাণ মিলিয়ে আমাদের এই তামার বিষয়টি এক্সেস হয়ে যাচ্ছে, যাতে মারাত্মক ক্ষতি হচ্ছে আমাদের লিভারের। আর এখন সবথেকে বেশি ট্রেন্ডিং আবার যারা ওয়াটার পিউরিফায়ার কিনছেন, দেখুন একটা মার্কেটিং স্ট্র্যাটেজি যে কপারওয়্যার বা কপারের জল, এটা শুনে আমি ভাবছি বাহ, আমি তো তাহলে আমি এবং আমার পরিবার সারাদিন তামার জল খাবো। কিন্তু না, চিকিৎসকেরা বলছেন মার্কেটিং স্ট্র্যাটেজিতে যাবেন না, এটা তাদের বিজনেস পলিসি হতে পারে। আপনার জন্য, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রয়োজন কিন্তু এক গ্লাস তামার জল গোটা চব্বিশ ঘন্টায়, এর বেশি নয়, এটা প্লিজ মনে রাখবেন। তাই এতদিনে এই ভুলটা যারা করেছেন তারা আজ থেকেই সেই ভুলটা বন্ধ করুন। এবং একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, কি কি হতে পারে। চিকিৎসকেরা বলছেন সরাসরি কিডনিতে এফেক্ট করতে পারে এই অতিরিক্ত তামার মলিকিউল। হ্যাঁ, কিডনিতে বড়সড় ক্ষতি হতে পারে অতিরিক্ত তামা, সঙ্গে লিভারেও অতিরিক্ত ক্ষতি করতে পারে এই তামা। অর্থাৎ যদি পরিমাণটা না জেনে আপনি সারা দিন এই একই জল খেয়ে যাচ্ছেন, এটা অত্যন্ত ক্ষতিকর হতে পারে, আপনার স্কিনের ক্ষতি করতে পারে অতিরিক্ত তামা। এছাড়াও আরও অনেক ছোট ছোট সমস্যা যা দীর্ঘদিন তামার জল অতিরিক্ত হারে খাওয়ার ফলে আপনার হতে পারে। তাই বন্ধুরা, তামা ডেফিনেটলি বা কপার ডেফিনেটলি সেফ, কিন্তু একটা পরিমাণ, একটা লিমিট পর্যন্ত, যেটা বললাম ওই এক গ্লাস একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য, এর বেশি নয়। কোনো রকম প্রলোভনে যাবেন না, কোনো রকম ভুল ভ্রান্ত ধারণাতে থাকবেন না, এটা চিকিৎসকদের পরামর্শ। তাই আজই, আজ থেকেই ভুলগুলো ছেড়ে একদম সঠিক পথে চলুন। তামার বোতলে জল তো অবশ্যই খাবেন, তবে যেটা বললাম সারাদিনে এক গ্লাস। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে এসে। আরও একটা কথা, এই ভুল হয়তো আপনার মতো আরও অনেকে করছেন, প্লিজ ভিডিওটি যখন দেখবেন আপনার সোশ্যাল মাধ্যমে এটি শেয়ার করে রাখুন, যাতে বাকিরাও তাদের ভুল অভ্যেসটা ছেড়ে সঠিক ধারণা নিয়ে বাঁচতে পারে এবং তাদের শারীরিক ক্ষতি থেকে বাঁচতে পারে। আজই সাবস্ক্রাইব করে রাখুন health plus, এবং কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কারা এতদিন এই ভুলটা করছিলেন, যারা আজ থেকে হেলথ প্লাসের ভিডিও দেখে নিজের ভুলটা ভাঙলেন এবং সঠিক কাজটা করবেন কাল থেকে, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন health plus.